আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব হামাসের সঙ্গে সংঘর্ষে পঁয়ত্রিশ ইসরায়েলি সেনা নিহত, আহত শতাধিক। জানিয়ে দেব রাশিয়ার আরও গভীরে ভয়াবহ হামলা চালিয়েছে ইউক্রেন। এরপরে জানিয়ে দেব ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের বক্তব্য ভিত্তিহীন দাবি পাকিস্তানের। সর্বশেষ জানিয়ে দেব ইরানের কোনো আঞ্চলিক প্রক্সি বাহিনী নেই দাবি করছে ইমাম খামেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হামাসের সঙ্গে সংঘর্ষে পঁয়ত্রিশ ইসরায়েলি সেনা নিহত, আহত শতাধিক। উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে দীর্ঘদিন ধরে অভিযান চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। সম্প্রতি সেখানে হামাস ও ইসরায়েলি জিহাদ প্রতিরোধ বাহিনীর সঙ্গে সংঘর্ষে শতাধিক ইসরায়েলি সৈন্য হতাহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদন থেকে বলা হয়েছে, জাবালিয়া শরণার্থী শিবির এবং এর আশপাশের এলাকায় ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত পঁয়ত্রিশ ইসরায়েলি সেনা নিহত এবং শতাধিক সেনা আহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনীর দেওয়া তথ্য অনুসারে উত্তর গাজা জাবালিয়া শরণার্থী শিবিরে সত্তর শতাংশ ঘরবাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। দখলদার সেনারা ছিয়ানব্বই হাজার ফিলিস্তিনি নাগরিককে জাবালিয়া শিবির ছেড়ে যেতে বাধ্য করেছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি বাহিনী দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে অবরুদ্ধ গাজায় একটি গণহত্যামূলক আগ্রাসন চালিয়ে যাচ্ছে। এই আগ্রাসন শুরু হয় হামাসের ঐতিহাসিক অভিযানের প্রতিক্রিয়ায়, যা ফিলিস্তিনিদের উপর দখলদারদের বাড়তে থাকা অত্যাচার নিপীড়নের জবাব হিসেবে পরিচালিত হয়। এরপরই ইসরায়েল গাজার উপর সম্পূর্ণ অবরোধ আরোপ করে এবং গণহত্যামূলক নির্মূল অভিযান শুরু করে। উপত্যকাটিতে বিশ লাখেরও বেশি ফিলিস্তিনি বসবাস করত। তাদের জ্বালানি, বিদ্যুৎ, খাদ্য, পানীয় জল সরবরাহ বন্ধ করে দেয়। গাজায় গত পনেরো মাসেরও বেশি সময় ধরে চলা বর্বর ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত মোট পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে অধিকাংশ রয়েছে নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে লক্ষাধিক। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, অব্যাহত ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও বত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে রাশিয়ার আরও গভীরে ইউক্রেনের ভয়াবহ ড্রোন হামলা। রাশিয়ার অভ্যন্তরে কাজান শহরের আবাসিক ভবনগুলোতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। শহরটি যুদ্ধক্ষেত্রের সম্মুখভাগ থেকে এক হাজার কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। এই হামলাটি প্রায় তিন বছর ধরে ইউক্রেনে চলা যুদ্ধকে এখন রাশিয়ার গভীরে নিয়ে এসেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মস্কো থেকে প্রায় আটশো কিলোমিটার পূর্বে অবস্থিত শহরটিতে স্থানীয় সময় শনিবার সকাল সাতটা থেকে নয়টা বিশ মিনিটের মধ্যে তিনবার ড্রোন হামলা চালানো হয়েছে। তাতারস্তান আঞ্চলিক সরকারের প্রেস সার্ভিস জানিয়েছে, হামলায় আটটি ড্রোন ব্যবহার করা হয়েছে। একটি বিবৃতিতে বলা হয়, ড্রোনগুলো ছয়টি আবাসিক ভবন, একটি শিল্প কারখানায় আঘাত হেনেছে। এর মধ্যে একটি ড্রোনকে নদীর উপরে ভূপাতিত করে রুশ সেনারা। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এই হামলায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। নিরাপত্তার নীতি মেনে এই হামলার দায় স্বীকার করেনি ইউক্রেন। টেলিগ্রামে রাশিয়ার বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা রোসাভিয়েতসিয়া জানিয়েছে, কাজান বিমানবন্দরে সাময়িকভাবে ফ্লাইট চলাচল বন্ধ রাখা হয়েছে। এক সংবাদ সম্মেলনে কিয়েভের সঙ্গে একটি উচ্চ প্রযুক্তির যুদ্ধ প্রস্তাব করেছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার ক্রমবর্ধমান আক্রমণের মধ্যেই এই হামলা করেছে ইউক্রেন। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আঘাতে অন্তত একজন নিহত এবং সাতজন আহত হয়েছেন। একই দিন রাশিয়ার কোরস্ক সীমান্তে এই অঞ্চলে ভিলক্স শহরকে লক্ষ্যবস্তু করা ইউক্রেন। যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র দিয়ে করা এই আক্রমণে এক শিশুসহ অন্তত ছয়জন নিহত হয়েছেন। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, শনিবার রাতভর ইউক্রেনের একশো তেরোটি ড্রোন নিক্ষেপ করেছে মস্কো। এরই মধ্যে সাতান্নটি গুলি করে ভূপাতিত করা হয়েছে আর ছাপ্পান্নটি ড্রোন আকাশেই হারিয়ে গেছে। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, মধ্য ইউক্রেনে একটি এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া, তবে এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকেজো করার প্রয়াসে ইউক্রেনের ডজন খানেক ড্রোন দিয়ে প্রায় প্রতিদিনই হামলা চালাচ্ছে মস্কো। এদিকে পূর্ব ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে লড়াই চালিয়ে যাচ্ছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তাদের সেনারা গ্রামটি দখল করেছে এবং রাশিয়ায় এটি অস্ট্রোভস্কি নামে পরিচিত। এদিকে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের বক্তব্য ভিত্তিহীন, দাবি পাকিস্তানি কর্মকর্তার। ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিষয়ে হোয়াইট হাউসের এক ঊর্ধ্বতন কর্মকর্তার দাবি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। ওই কর্মকর্তা বলেছিলেন, পাকিস্তান দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা তৈরি করেছে, যা যুক্তরাষ্ট্রের জন্য একটি উদীয়মান হুমকি হয়ে দাঁড়িয়েছে। মার্কিন কর্মকর্তার বক্তব্যকে ভিত্তিহীন এবং দ্বিপাক্ষিক সম্পর্কের বিপরীতে বলে অভিহিত করেছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহারা বলেছেন, এই অভিযোগগুলো ভিত্তিহীন, অযৌক্তিক এবং ইতিহাসের অনুভূতি বর্জিত। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আনাদোলু এজেন্সি। বিবৃতিতে পাক মুখপাত্র বলেন, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ও সরবরাহের উপায় সম্পর্কে কথিত হুমকির ধারণা মার্কিন কর্মকর্তার দ্বারা উত্থাপিত দুর্ভাগ্যজনক। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে অভিযুক্ত ভূমিকার জন্য Akhtar and Sons Limited, Private Limited, Affiliates International এবং রকসাইড এন্টারপ্রাইজ এবং ইসলামাবাদ ভিত্তিক ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স এবং করাচির বেসরকারি সংস্থাগুলির উপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করে। হোয়াইট হাউসের ঊর্ধ্বতন কর্মকর্তা ও deputy national security adviser John Finer বলেছেন, পাকিস্তান একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা দক্ষিণ এশিয়ার বাইরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। ফিনারের বক্তব্যের জবাবে মুখপাত্র মুমতাজ জাহারা দুঃখ প্রকাশ করে বলেন, পাকিস্তানকে প্রতিপক্ষ দেশগুলোর সঙ্গে অন্যায়ভাবে এক পাল্লায় ফেলা হচ্ছে।
রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে পাকিস্তানকে তুলনার এই ইঙ্গিত যুক্তিহীন এবং বিভ্রান্তিকর বলে মন্তব্য করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের দীর্ঘ সহযোগিতামূলক সম্পর্কের কথা উল্লেখ করে তিনি বলেছেন, উনিশশো চুয়ান্ন সাল থেকে পাকিস্তান ও যুক্তরাষ্ট্র ইতিবাচক ও বহুমুখী সম্পর্ক উপভোগ করে আসছেন। সাম্প্রতিক মার্কিন অভিযোগগুলো বিশেষ করে কোনো প্রমাণ ছাড়াই এই সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। এই সমালোচনা ভারতের স্বার্থ দ্বারা প্রভাবিত একটি আঞ্চলিক নিরাপত্তাকে আরও অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে উদ্বেগ প্রকাশ করছে পাকিস্তান। মুখপাত্র বলেন, আমাদের প্রতিবেশী শক্তিশালী ক্ষেপণাস্ত্র সক্ষমতার প্রকাশ উপেক্ষা এবং আড়াল করে পাকিস্তানের সক্ষমতা নিয়ে মার্কিন উদ্বেগ স্পষ্টতই অন্যদের প্ররোচনার সংগঠিত হচ্ছে। ইরানের কোনো আঞ্চলিক প্রক্সি বাহিনী নেই, দাবি ইমাম খামেনির। মধ্যপ্রাচ্যে ইরানের কোনো প্রক্সি বাহিনী নেই এবং তারা পুরো অঞ্চলে স্বাধীনভাবে কাজ করে বলে দৃঢ়ভাবে জানিয়েছে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি। অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইয়েমেন, লেবানন ও ফিলিস্তিনিদের প্রতিরোধ যোদ্ধারা তাদের বিশ্বাস এবং ন্যায়বোধের জন্য লড়াই করছেন, কোনো প্রক্সি হিসেবে নয়। তিনি আরও বলেছেন, এই অঞ্চলের দেশগুলোর উপর যুক্তরাষ্ট্রের আধিপত্য বিস্তারের দুটি কৌশল রয়েছে। একটি হলো স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা করা আর অন্যটি হলো বিশৃঙ্খলা সৃষ্টি করা। এর আগে একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, তারা ইরানের যে কোনো দাঙ্গায় সমর্থন করবে। তার এই বক্তব্যের সমালোচনা করে খামেনি বলেন, ইরানি জাতি আমেরিকার ষড়যন্ত্র মেনে নেওয়া যে কোনো ব্যক্তির বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করবেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের বক্তব্য দিতে গিয়ে আয়াতুল্লাহ আলী খামেনি আরও বলেন, ইয়েমেন, লেবানন এবং ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা তাদের বিশ্বাস এবং ন্যায়বোধের জন্য লড়াই করছেন এবং তাদের কোনো প্রক্সি বাহিনী হিসেবে নয়। হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে এদিকে হামলা চালানো হচ্ছে। ইসরায়েলের হুতির হামলায় কয়েক ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্র পাল্টা আঘাত হানে, এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে জানিয়েছেন, সানায় বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র ভান্ডার এবং অভিযান পরিচালনা কেন্দ্র লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। এছাড়া লোহিত সাগরের উপর বেশ কয়েকটি হুতি ড্রোন এবং কয়েকটি জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে মার্কিন বাহিনী।